বর্ষাকালে গ্রামের পরিবেশ কীরকম হয় সেটাই তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আসলে অনেকেই শহরে বাস করা মানুষদের মুখে বলতে শুনেছি গ্রামের পরিবেশ নাকি তাদের খুব পছন্দ। তবে এটা ঠিক কিন্তু যে তারা বোধহয় বর্ষাকালে কখনো গ্রামে আসেনি, কারণ বর্ষাকালে গ্রামে আসলে কখনোই তারা এই মন্তব্যটা করতে পারতো না। যারা গ্রামে থাকে তাদের কাছে তো গ্রাম বরাবরই প্রিয়, সেটা শরৎকাল হোক বা বর্ষাকাল। কিন্তু দেখো, যারা শহরে থাকে তারা বাইরের দিকটাই দেখে, ভেতরের দিকে অসুবিধেগুলো তারা দেখে না। এই যে কয়েকদিন গত বৃষ্টিতে গোটা মাঠ ডুবে গেছে, কয়েকটা জমি ছাড়া সব মাঠে পুরো জল থই থই করছে, সমস্ত গাছ ডুবে গেছে। চারা গাছ আর কতদিনই বা বাঁচবে বলো, তারা তো মরেই যাবে। যেই জমিগুলোতে বর্ষার জল এখনও পৌঁছতে পারেনি সেই জমিতেই মা কিন্তু এই শাক গাছগুলোকে লাগিয়ে রাখছে, যদি বেঁচে যায়। এখানে আরও খাওয়ার জন্য অনেক সবজি রাখা আছে। পুকুর সব ভর্তি হয়ে মাঠে তো জল আসছে, সেই কারণে পুকুর থেকে সব মাছ মাঠে চলে আসছে, সবাই মিলে মাছ ধরছে। আমার বাবা এগুলো